আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাঁচই আগস্টের পর থেকে বর্তমান সময়ে আমরা বিএনপি এবং জামাত ইসলামের ভিতরে একটি দ্বন্দ্ব লক্ষ্য করছি। বিশেষ করে একটি বিষয়কে নিয়ে এই দ্বন্দ্ব সংঘটিত হয়েছে, সেটি হচ্ছে বিএনপি চাচ্ছে খুব দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া হোক, অর্থাৎ সেটা তিন মাস কিংবা ছয় মাস, এই স্বল্প সময়ের ভিতরে যাতে নির্বাচন দিয়ে দেওয়া হয়। আর জামাত ইসলাম বলছে যে না, তারা একটা লম্বা সময় নিক, তারা কিছু সংস্কারের কাজ করুক, তো এই সংস্কারের কাজের পরে তারপরে যে একটি নির্বাচন হোক। তো বিএনপি কেন নির্বাচনের জন্য এত তাড়াহুড়া করছে আর জামাত ইসলাম কেন নির্বাচনটা একটু দেরিতে করতে চাচ্ছে, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমরা যদি বিএনপির বক্তব্যগুলো দেখি তাহলে প্রথম দিকে গণ অভ্যুত্থানের পরের সময়টাতেই, সম্ভবত পরের দিনেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করা হোক, মানে নির্বাচনের জন্য তিনি যেন অনেকটা পাগল হয়ে গিয়েছেন। পরবর্তীতে যখন তিনি বুঝতে পারলেন যে আসলে মানে জনগণ তাদের এই মুভটাকে ভালোভাবে নেয় নাই, মানে জনগণ এটাকে অপছন্দ করছে বা তাদেরকে ক্ষমতালোভী বলছে, তখন তারা ওইটা থেকে কনভার্ট হয়ে এসে বলছে যে আমাদেরকে নির্বাচনের একটা রোড ম্যাপ দেওয়া হোক। কিন্তু এর আগে তারা সরাসরি নির্বাচনের কথাই বলেছিল এবং নির্বাচনের রোড ম্যাপ চাওয়ার পরেও তারা বলতে চাচ্ছে যে খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে যেন নির্বাচনটা রোডম্যাপের ভিতরে দেওয়া হয় এবং সরকার, বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে বা জামাত ইসলাম যেই রাষ্ট্রীয় কাঠামোর যে সংস্কারের কথা বলছে, বিএনপি বলছে যে এটা সংস্কারের দরকার নাই, সংস্কারের জন্য প্রয়োজন হচ্ছে গণতান্ত্রিক সরকার, অর্থাৎ যারা ক্ষমতায় আসবে তারা ক্ষমতায় এসে এটাকে যতদূর পারা যায় সংস্কার করবে, এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না। তো আমরা যদি বিএনপির এই দিকটাকে দেখি তাহলে বিএনপি খুবই তাড়াহুড়ো করছে এবং তারা চাচ্ছে যে কোনোভাবে একটা নির্বাচন হোক এবং তারা আশা করছে যে নির্বাচন হলে তারা এই ক্ষমতায় আসবে এবং এটাই স্বাভাবিক। জনগণও এটাই ধারণা করছে যে বর্তমান যেহেতু সবচেয়ে বড় দল এবং জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, তো সুতরাং বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপির এত তাড়াহুড়া করার কারণ কি? যেহেতু তারাই ক্ষমতায় আসবে তা একটু দেরি করলে তো হয়। আচ্ছা, তাড়াহুড়া করার একটি কারণ আছে, সেটি হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে জনগণের ভিতরে একটি জনস্রোত তৈরি হয়েছে যে আমরা আওয়ামী লীগকেও চাই না, বিএনপিকেও চাই না, আমরা নতুন কাউকে চাই। তো জনগণের ভিতরে এই যে যে একটি জোয়ার, অর্থাৎ তারা আওয়ামী লীগকেও চায় না, বিএনপিকেও চায় না, তারা নতুন মুখ দেখতে চায়। তো এক্ষেত্রে ইসলামী রাজনীতি একটি ভালো ভূমিকা পালন করছে, বিশেষ করে জামাত ইসলাম। তারা একটি পজিটিভ মুভ সমাজের ভিতরে ভালো জায়গা করে নিয়েছে।
এই কারণে বিএনপি চিন্তা করছে যে যদি দেরি হয় তাহলে হয়তো এই জনপ্রিয়তাটা আরও বেড়ে যেতে পারে জামাত ইসলাম বা অন্য যে ইসলামী দলগুলো আছে, কিংবা এই যে যে মাঝখানের যেই নিউট্রাল যেই জনগণ আছে, পপুলেশন আছে, তারা হয়তো ওরকম কিছু একটার দিকে ঝুঁকে যেতে পারে। কিন্তু এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে বিএনপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা ক্ষমতায় চলে আসতে পারবে। আর বিএনপির দেরি করলে সমস্যা কি? দেরি করলে আরেকটি সমস্যা আছে, যেটা বিএনপি মনে করছে যে বিএনপির যে তৃণমূল পর্যায়ের যেই নেতারা আছে তারা অনেকেই ইতিমধ্যে চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গিয়েছে, তারপরে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে, তারপরে তারা তার প্রতিপক্ষদের উপরে আক্রমণ কিংবা জায়গা দখল, টোল দখল করা, বাজার দখল করা, এইগুলোর সাথে অনেকেই জড়িত হয়ে গিয়েছে। যদিও জনি বিএনপির উপরস্থ যে সকল নেতাকর্মী আছে তারা এটা থেকে নিষেধ করছে, কিন্তু বিএনপির তাদের তৃণমূল পর্যায়ের যে নেতৃবৃন্দ আছে তাদেরকে তারা পুরোপুরিভাবে এটা থেকে বিরত করতে পারছে না এবং এই নিউজগুলো প্রতিনিয়তই আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো বিএনপি চিন্তা করছে যদি এটা তিন বছর বা অন্তর্বর্তীকালীন সরকার যদি দুই বছর বা তিন বছর এরকম একটি লং প্রসেসে চলে যায়, তাহলে এই যে যে বিএনপির ক্ষুধার্ত যে সকল নেতাকর্মী আছে তাদের অপকর্ম প্রতিনিয়ত বেড়েই চলবে। তো যখন অপকর্ম বেড়ে চলবে তখন জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। অন্যদিকে জামাত ইসলাম তারা এই সময়টা লম্বা চাচ্ছে এই কারণে, কিংবা ইসলামী দলগুলো সময়টা লম্বা করতে চাচ্ছে এই কারণে যে ইসলামী দলগুলোর উপরের থেকে যেই কমান্ডটা দেওয়া হয় একদম তৃণমূল পর্যায়ের যেই নেতাকর্মী আছে তারাও সেই কমান্ডটাকে হুবহু ফলো করে। উপর থেকে যদি বলা হয় যে আমরা কোনো প্রতিশোধ নিব না বা আমরা কারোর উপরে জুলুম করব না কিংবা আমরা কারোর দোকানপাটে হামলা করব না, নিচের যে সকল নেতাকর্মী আছে তারা এটা করবে না, একশো পার্সেন্ট তারা মেনে চলবে। এটা যদি পাঁচ বছরও হয় দশ বছরও হয় এটা তাদের অসুবিধা হবে না। তো এই জায়গাটা থেকে জামাত ইসলাম বা অন্য রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলগুলো চিন্তা করছে যে আমাদের তো এটা নিয়ে সমস্যা নেই, তো ফলে যদি আমরা এই মাঝখানে তিন বছর বা চার বছর যদি একটা সময় পাই, লম্বা সময় পাই, তাহলে ইসলামী দলগুলো তাদের দল অথবা জোট গুছিয়ে নেওয়ার একটা সময় পাবে এবং তারা যখন বিএনপির এই অপকর্মগুলো দেখতে পাবে তখন এই ইসলামী দলগুলোর পক্ষে একটি বড় একটি জনমত তৈরি হবে। তারা ক্ষমতায় পুরোপুরি না যেতে পারলেও বিএনপির সাথে ভালো একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, এটা ইসলামী দলগুলো চিন্তা করছে। কিন্তু বিএনপির ক্ষেত্রে আসলে বিষয়টা এরকম না। তারা এই ভয়ে আছে যে তাদের যেই চাঁদাবাজি বা অন্য যে বিষয়গুলো আছে সেগুলো জনগণের সামনে চলে আসলে তখন আসলে এই যে যে এখন যে জনপ্রিয়তাটা আছে এটা হিতে বিপরীত হতে পারে।
তো যাই হোক, আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, আমাদের সকলের উচিত আসলে একটি সুন্দর দেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করা। মানে বাংলাদেশে প্রায় আমরা স্বাধীনতার এই যে তিপ্পান্ন বছর বা তারও বেশি আমরা পার করে ফেললাম, কিন্তু আমাদের যেই কালচার এটি আসলে খুবই থার্ড ক্লাস এবং খুবই জঘন্য। একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো থাকা দরকার ছিল, দেশের যে শান্তি শৃঙ্খলা থাকা দরকার ছিল, আসলে তার কিচ্ছুই নাই, মানে খুবই জঘন্য একটা অবস্থা। তো আসলে আমাদের দেশটার সংস্কার প্রয়োজন এবং যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদেরও এই মন মানসিকতা নিয়ে আসা উচিত যে আসলে ক্ষমতার লড়াই অনেক হয়েছে, এখন আর ক্ষমতার লড়াই না করে দলীয় স্বার্থ বা ব্যক্তিগত স্বার্থ না দেখে দেশটাকে কিভাবে সুন্দর করা যায়, দেশটাকে কিভাবে সাজানো যায়, এটার দিকে আমাদের খেয়াল করা উচিত। আর এই জন্য দরকার হচ্ছে ন্যায় বিচার বা ইনসাফ প্রতিষ্ঠা করা। আসলে সমাজের ভিতরে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা না যায় তাহলে যে সরকারি ক্ষমতায় আসুক দেশকে সাজানো সম্ভব না। অর্থাৎ এখন বিএনপির তৃণমূলের যেই নেতাকর্মী সে লুটপাট করছে কিংবা সে অন্যের উপরে জুলুম করছে, দখলবাজি করছে, তার উচিত তার রাজনৈতিক দল থেকেই তাকে বহিষ্কার করে দেওয়া অথবা তাকে আইনের হাতে তুলে দেওয়া। এটা না করতে পারলে, এখন যদি এটা এই দলগুলো না করতে পারে তাহলে তারা ক্ষমতায় আসলে কখনোই এটা করতে পারবে না। এবং যে দলই ক্ষমতায় আসুক তাদের উচিত পরিপূর্ণভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা। অর্থাৎ নিজের দলের লোক যদি অন্যায় করে তাহলে তার পরিপূর্ণভাবে বিচার করতে হবে, জনগণের সামনে আনতে হবে। এটা না করতে পারলে আমরা যতই বড় বড় কথা বলি, আসলে রাষ্ট্রীয় কাঠামো সুন্দর করা বা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করা কিংবা জনগণের যেই মনের প্রত্যাশা, বাক স্বাধীনতা বা অন্য যেটাই বলি, এটা কখনোই প্রতিষ্ঠা করা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে সুন্দরভাবে সাজানোর তৌফিক দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।